শিবা, তুই আমার কথা ভাবিস না, একে গুলি মার।
না স্যার, আমি এটা করতে পারবো না।
শিবা, তুই গুলি মার। তুমি গুলি চালালে না কেন? তুমি জানো তোমার জন্য আমার মৃত্যু হতে পারতো।
সরি স্যার, কিন্তু আমার রক্ত দেখে খুব ভয় লাগে।
রক্ত দেখে ভয় লাগে? যদি তোমার রক্তকে এতই ভয় লাগে তাহলে তুমি আর্মি জয়েন করছিলে কেন? তুমি জানো তোমার জন্য কত মানুষের প্রাণ সংশয় আসতে পারে? তুমি এই পোশাকের যোগ্যই না, যাও এখান থেকে।
প্লিজ স্যার, এরকম ভাবে বলবেন না, আমাকে আর একটা সুযোগ দিন, আমি নিজেকে প্রমাণ করে দেবো।
না, আমি আর কোনো রিস্ক নিতে চাই না, চলে যাও এখান থেকে।
স্যার।
আরে জওয়ান, এটা তুমি কি করলে?
স্যার, আমি আপনাকে এটা বলেছিলাম না, আমি আপনাকে প্রমাণ করে দেবো আমি আর্মি হওয়ার যোগ্য।
হ্যাঁ জওয়ান, এটা তুমি প্রমাণ করে দিলে তুমি আর্মির যোগ্য।
জয় হিন্দ।
বন্ধুরা, হিংসে নয়, ভালোবাসো। সাবস্ক্রাইব করে পাশে থাকো।